আলাইকুম সবাইকে, আমার ইউটিউব লাইভ চ্যানেলে আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভের আড্ডায় সবাইকে স্বাগতম। আপনার ওই যে ওকে ঢোকার সাথে সাথে যতগুলো লোক হয়, কিন্তু এই ইউটিউব ইউটিউবের আয় না। ইউটিউবে
হুম। এটা একটু কম আর ওটা মানুষজন আছে।
হ্যাঁ, ইউটিউবে লাইভে একবার মানুষ কম আসে, কিন্তু আমার ভিডিওতে লং ভিডিওগুলো যদি মানুষ দেখতো তাহলে এতদিন কাজ হয়ে যেত, কিন্তু লং ভিডিও মাসে কম দেখে।
ইউটিউবে ইয়ে ছাড়বে ছোট ছোট
হ্যাঁ, ছোটো ছোটো ইসলাম ইসলাম ভিডিও ছাড়ে এতগুলো হয়েছে।
ভিডিও ছাড়লে এগুলো খালি হলে ইয়ে ছাড়বে।
হুম, না তারপরেও ভালো ভিউ হয় বুঝলেন, প্রত্যেকটা ভিডিওতে আপনার বারোশো তেরোশো উঠে যায়, দুই হাজার আড়াই হাজার হয়ে যায়। মানুষ দেখে দেখে তো মনে করেন যে ভিডিও চাই না দেখলে তো ছাড়তাম না। আজকে একটা ভিডিও ছাড়ছি সকালবেলা, আপনার ওই যে বিশটা বাড়ছে সাবস্ক্রাইবার একটা ভিডিওতে।
ভালো বৃষ্টি থেকে বাঁচা সময় লাগবে,
হুম, হ্যাঁ, ইউটিউবে তো মনে করেন সময় সমস্যা কি, সাবস্ক্রাইবার বাড়তে থাক, সমস্যা তো নাই। আইসো কাইলোক একশো মানে একশো মনিটাইজেশন হয়েই যাবে, ঠিক না? এর মধ্যে ভিডিও ভালো করে বাইরে হয়েছিল, দশ কে বারো কে করে উঠছিল, একটা ছিল সাতাশ কে।
ভালো করে লাগবে।
হুম, নেই ভিডিও করে তাই যদি কপাল ভালো হয় তো পারলো। হ্যাঁ, দেখ স্বপ্নটা পূরণ হয়নি বুঝলেন নাই। যে আর ভালো সাবস্ক্রাইবার থাকতে পারলে চেষ্টা করে মানুষের সাহায্য করার, যদি মনিটাইজেশন হওয়া শুরু করে তাহলে মনে করেন মানুষের সাহায্য করা শুরু করবো। রাস্তাঘাটে যত মানুষ আছে এগুলো। হ্যাঁ, ইউটিউবের ইনকাম দিয়ে তো মনে করো আমার চলা লাগবে, খাওয়া লাগবে, এরকম তো কোনোই নেই।
না।
এটা তো শখের বিষয়। চাকরি একটা আছে পাশাপাশি মনে করা যে যদি আল্লাহ আল্লাহ করে যদি এই যে ইনকাম পড়তে পারে তাহলে তো মনে করেন সাহায্য সহযোগিতা করলে মানুষের মনে করেন উপকার হইলে এই এখানে আমি কম।
আপনার এই ছয় মাসে আপনার হয়েছে আপনার একুশশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, একুশশো প্লাস ছয় মাসে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার লাইভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভাইয়েরা যারা আমার চ্যানেলে আছেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটা তিন দিন আগে যাচ্ছে। কিন্তু ভাইয়া কষ্টের বিষয়, দুঃখের বিষয় যে চ্যানেলটায় আপনার দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু মনিটাইজেশন হয় নাই। এটা একটা দুঃখের বিষয়। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট পেলে আশা করি আমার স্বপ্নটা পূরণ হবে। আমার এই স্বপ্নটা পূরণ করার জন্য আপনারা আমাকে সাহায্য করেন এবং সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, এটাই আপনাদের কাছে আশা করি। আপনারা ভাইয়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওটা শেয়ার করে দেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে যায় ভাইয়া একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন, এটাই আপনাদের কাছে চাই। আপনাদের কাছে তো ভাইয়া টাকা পয়সা চাই না, কিছুই চাই না, শুধু আপনাদের সহযোগিতা দরকার। আপনারা আমার চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য আপনারা যতটা সাহায্য করা দরকার এই সাহায্যটা আপনারা আমার করেন। ভাই আমার চ্যানেলে দুই হাজার ঘন্টার বেশি হয়ে গেছে, কিন্তু চার হাজার ঘন্টা লাগে। দুঃখের বিষয়, এই চার হাজার ঘন্টার মধ্যে আমার চ্যানেলে কাউন্ট হয়েছে মাত্র বারোশো ঘন্টা। এর কারণ হলো আমার ভাইয়া বড় আমাদের লং ভিডিও ছাড়ি, এই লং ভিডিও মানুষ একটু কম দেখে, কিন্তু শর্ট ভিডিওগুলো দেখে। এই শর্ট ভিডিওগুলো তো আর কাজ করে না, এটাই সমস্যা। শর্ট ভিডিওর আপনার হচ্ছে গণনা করে আপনার ভিউ, কিন্তু আমার চ্যানেলে লাগবে এক এক কোটি ভিউ, কিন্তু আমার চ্যানেলে হয়েছে আপনার সাতশো সাতশো কি হয়ে গেছে, এক মিলিয়ন হয় নাই। আশা করি আপনাদের ভালোবাসা এবং দোয়া পেলে হয়তো দুই এক মাসের মধ্যে আমার চ্যানেলে এক মিলিয়ন ভিউ হয়ে যাবে। এবার বর্তমান আছি আমি, এটা হচ্ছে লাইভ করতে আছি রোজ গার্ডেন, পুরাকৃতি রোজ গার্ডেন, যেটা হুমায়ুন সাহেবের বাড়ি নামে পরিচিত। যারা ঢাকার মধ্যে আছেন আশা করি এই বাড়িতে আপনারা ঘুরতে এসেছেন এবং এই বাড়ির যে একটা সৌন্দর্য আছে এটা উপভোগ করেছেন। এটা হচ্ছে জমিদার বাড়ি না, তারপরও মানুষের মুখে মুখে জমিদার বাড়ির আলোচনা হয়। অনেক সুন্দর একটা বাড়ি, অনেক সুন্দর একটা পরিবেশ। আশা করি আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসলে এটা সৌন্দর্যে মুগ্ধ হবেন। হাই ভাইয়া, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে। ভাইয়া আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার লাইভ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সবাই ভাইয়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আপনার আপনার একটা সাবস্ক্রাইবে ভাইয়া আমার একটা ভিডিও বানাইতে উৎসাহিত করে। আশা করি আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টের কারণেই আজকে আমার চ্যানেলটা অনেকটা এগিয়েছে। আশা করি আরও আগাবে। না, বেশি ঠান্ডা না, তারপর এমনি মোটামুটি ঠান্ডা আমাদের দেশে। আপনাদের দেশে ঠান্ডা কেমন? আমাদের দেশে থেকে ঠান্ডা কমে গেছে, ঠান্ডা নাই বললে চলে আমাদের দেশে। অনেক ঠান্ডা এখন, ভারতে এখন অনেক ঠান্ডা আছে। আমাদের এদিকে ঠান্ডা কমে গেছে, কিন্তু গ্রামে ঠান্ডা আছে, শহরে ঠান্ডা কম। ও, আপনাদের বাড়ি শহর থেকে একটু দূরে তো, এর জন্য মনে হয় যে ঠান্ডা একটু বেশি। আর আমাদের অঞ্চলের, আপনাদের অঞ্চল তো কাছাকাছি, এর জন্য ঠান্ডা মোটামুটি একটু বেশিই পড়ে। আট ডিগ্রি সেলসিয়াস, এত কম? তাহলে তো মনে হয় শৈত্যপ্রবাহ চলে আপনাদের দেশে। সূর্য ওঠে ঠিকভাবে? আমাদের এদিকে কত চলতেছে? না, শৈত্যপ্রবাহ না চলে তারপরে এত ঠান্ডা। শহরে মনে হয় যে আপনার সতেরো আঠারো চলে এখন বর্তমানে।
শেষ আমি শেষ।
এবার দেখছেন ওই আর কি হাট পড়ছে, আগে এবার ফার্স্ট হয়েছি তো এই জন্য এই সমস্যা। ও, এই তো শৈত্যপ্রবাহ দেখি তো আপনাদের সূর্য ওঠে না, এই জন্য একটু সমস্যা। যাক, ঠিক হয়ে যাবে কয়েকদিনের মধ্যে।
এক সপ্তাহ সূর্য উঠছে, সমস্যা নেই, এখন ঠান্ডা কমে যাবে এখানে, হয়তো দু একদিনের মধ্যে আরো কমবে ঠান্ডা। শীত তো নাই এখন দেশে।